সবাই এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হও, কমেন্ট করো। কি ঠান্ডা।
এ ভাই বাইরে কেন?
কোন ব্যাগটা?
এটা অবশ্যই।
ওই বাইরে গেছে।
সেগুলো
বাহ।
ও ও ও কেন আমার এই হাতে দেখছে, আমি তো দেখছি, ওই জন্য ওরকম করছিল।
ঠান্ডাটা বাইরে ঠান্ডা ভালো বেশ বেশ ঠান্ডা পড়েছে।
আবার আবার ভোরবেলা উঠতে হতো না,
হ্যাঁ।
সবাই এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হও।
বাজারে সাইকেল গাড়ি ঢুকে গেছে।
হ্যাঁ, ও কি অন্য জায়গায় কাজ করছে না?
কাজ তো করে ও, ও তাড়াতাড়ি ঢুকে যায়।
ওই জন্যই ওই।
কাজ তো কাজ ও তো সব করতে কিছু নয়, সাড়ে 6টার ফোন করতে আমি চা খাইনি, তাই চলে এসেছি। সেগুলো গিয়ে চা খাবো। তুই দাঁড়, খাইলে জোগাড় কর, আমি খাইলে জোগাড় করি।
ইস,
ও শুক্র তুললো।
রয়েছে আধার, দাঁড়িয়ে নেই তো।
আমি দরজা বেরিয়ে দিয়েছিলাম তো ঠান্ডা লাগে।
সবাই এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হও, ঝটপট করে কমেন্ট করো।
5টায়।
সবাই এসো, লাইভে এসো। যারা লাইভে আসছো তারা একটু কমেন্ট করবে। যারা লাইভে আসছো তারা একটু কমেন্ট করো, আর ঝটপট করে লাইভে সবাই জয়েন্ট হও। আমি এসে গেছি গল্প করার জন্য।
যেন তোমারই কাছে জমে অভিমান আছে। বন্ধুরা এসো, ঝটপট করে লাইভে জয়েন্ট হও, কমেন্ট করো কি করছো। আমি এখন রান্নাঘরে কাজ করছি টুকটাক। রান্নাঘরে করতে করতে গল্প। সবাই লাইভে এসো, ঝটপট করে জয়েন্ট হও আর কমেন্ট করো অবশ্যই। লাইভে এসো সবাই, জয়েন্ট হও। আর যারা লাইভে আছো তারা কমেন্ট করো। যারা লাইভে আসছো একটু কমেন্ট করো আর ঝটপট করে সবাই চলে এসো, জয়েন্ট হও। आदित्य प्रसाद, हेलो, आप कैसे हो? हम बहुत अच्छे हैं, आप कैसे हैं? আমাদের এখানে শীত, ভালোই শীত। आप कैसे हो बोलो। যারা লাইভ দেখছো তারা অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করতে থাকো। द्वितीय प्रसाद, मैं भी ठीक हूँ, मैं मध्य प्रदेश से हूँ। মধ্যপ্রদেশ থেকে দেখছেন, খুব ভালো। মধ্যপ্রদেশ থেকে লাইভ দেখছেন, দেখার জন্য অনেক অনেক thank you আপনাকে। आदित्य प्रसाद, आप कहाँ से हो? मैं हुगली से हूँ। आप चैनल सब्सक्राइब कर दीजिए और लाइक कर दीजिए। आप आज क्या बनाने वाली है डिनर में? मैं सब्जी। যারা লাইভ দেখছো তারা অবশ্যই কমেন্ট করো আর লাইক করে দিও। যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। मैं आज चिकन बनाने की ट्राई कर, पर मैं बना नहीं पाया। ও চিকেন, আচ্ছা, খুব ভালো। चिकन बनाना तो बहुत इजी काम है, सीख जाओगे। क्या आपको चिकन अच्छा लगता है? हाँ हाँ, बहुत अच्छा लगता है चिकन।
आप चैनल को सब्सक्राइब कर दीजिएगा और एक लाइक भी कर दीजिएगा। आदित्य प्रसाद, एक्चुअली मैं आज गया था मार्केट चिकन लेने के लिए, पर मैं मार्केट से चिकन नहीं ले पाया, इसलिए मैं आज चिकन नहीं बना। ओ अच्छा अच्छा, सो सैड, चिकन नहीं पाया। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। मुझे भी अब चिकन बहुत अच्छा लगता है। ओ अच्छा, एक लाइक डन कर दीजिएगा, लाइक डन कर दीजिएगा और चैनल को सब्सक्राइब कर दीजिए। যারা লাইভ দেখছো তারা অবশ্যই কমেন্ট করো আর একটা করে লাইক দিয়ে যাও। मैं हॉस्टल में रहता हूँ, मैं स्टूडेंट हूँ कॉलेज में। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো। नहीं नहीं, मैं चिकन फिकन से खरीदने के लिए मार्केट में, मैं मार्केट में नहीं जाती हूँ। मेरा घर का लोग मार्केट जाता है और चिकन खरीद के लाता है, मैं तो बस खाता ही हूँ। प्लीज़ चैनल को सब्सक्राइब कर दीजिएगा, हाँ, और एक लाइक भी कर दीजिए। যারা নতুন চ্যানেলে দেখছো তারা অবশ্যই কমেন্ট করো আর ঝটপট করে লাইভে এসো, জয়েন্ট হও। Okay bye.
লাইভ যারা দেখছো তারা কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলে নতুন, যাদের নতুন চ্যানেল তারা অবশ্যই কমেন্ট করো, আমি সবাইকে পরে সাপোর্ট দিয়ে দেব। ঝটপট করে কমেন্ট করতে থাকো। ঝটপট করে সবাই লাইভে এসো, জয়েন্ট হও, কমেন্ট করো। চোখে রাখা যদি পারো দাগ নেই, মন বলে দাঁড়িয়ে একবার। কখন খাওয়া হবে? খাওয়া হবে 10টার সময় খাওয়া হবে। তোমাদের খাওয়া হয়ে গেছে? আচ্ছা, সবাই লাইভে এসো, জয়েন্ট হও আর কমেন্ট করো। যাদের নতুন চ্যানেল তারা অবশ্যই এসো, তাদের চ্যানেলে আমি সাপোর্ট করে দেবো। যাদের নতুন চ্যানেল তারা কিন্তু অবশ্যই এসো লাইভে আর কমেন্ট করো।
যারা লাইভ দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর ঝটপট করে সবাই লাইভে চলে এসো। যারা লাইভ দেখছো, যাদের নতুন চ্যানেল, তারা কিন্তু অবশ্যই লাইভে এসো, কমেন্ট করো, আমি সবাইকে সাপোর্ট করে দেব। তো যাদের নতুন চ্যানেল তারা কিন্তু অবশ্যই এসো লাইভে আর কমেন্ট করো। লাইভ যারা দেখছো, কোথা থেকে দেখছো বলো, একটু কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো। যারা লাইভ দেখছো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। লাইভে এসো সবাই, আমরা একে অপরকে সাপোর্ট করে এগিয়ে যাব আর বন্ধু হব অবশ্যই। যাদের চ্যানেল আছে তারা কমেন্ট করো, আমি সবাইকে ব্যাক দেব, সবাইকে সাপোর্ট দেব। তো যাদের চ্যানেল আছে তারা এসো একটু কমেন্ট করো। যারা চ্যানেলে আছো তারা একটু কমেন্ট করো, তাহলে কোথা থেকে বলছো আমার জানতে সুবিধা হবে, ভালো লাগবে, কথা বলতেও সুবিধা হবে।
চোখের পাতা যদি রাখো যতন বেশে, মন বলে দাঁড়িয়ে একবার নেই তো সঙ্গ। মঙ্গলে হয়েছে আধার, দাঁড়িয়ে নেই তো মন, যেন তোমারই কাছে জমে অভিমান আছে, যেন তোমারই কাছে। যারা লাইভ দেখছো তারা কিন্তু কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। আজ না হয় কথা থাকলো কোনো অনুতাপে ঢাকি ছড়া কাটাতে না। চোখের পাতা যদি রাখো যত না বিশেষ, ভোলানো সঙ্গে। সবাই লাইভে এসো ঝটপট করে আর কমেন্ট করো। যাদের চ্যানেল আছে তারা অবশ্যই এসো কমেন্ট করো।
যারা লাইভ দেখছো তারা একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো, আর ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। যারা লাইভ দেখছো একটু কমেন্ট করো প্লিজ, নাহলে বুঝবো কি করে কোথা থেকে দেখছো। একটুখানি কমেন্ট করো। সবাই লাইভে এসো, একটু জয়েন্ট হও। যারা লাইভ দেখছো একটু কমেন্ট করো। যদি চ্যানেল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো কিন্তু।
হ্যালো, কেমন আছো? যারা লাইভ দেখছো তারা কমেন্ট করতে থাকো, আর যাদের নতুন চ্যানেল তারা তো অবশ্যই কমেন্ট করো। ভালো, আচ্ছা, খুব ভালো। খাওয়া দাওয়া হয়ে গেছে? আমিও খুব ভালো। খালি ঠান্ডায় জড়ো সড়ো, এমনি ভালো। যা ঠান্ডা। ভালো, আমাদের এখানে খুব ঠান্ডা। ঠান্ডাটা বাড়ছে যেন মনে হচ্ছে, দিন দিন কমছে না। সরস্বতী পুজোয় আমাদের এখানে চলে এসো গোটা সেদ্ধ খেতে ঠান্ডায়। চলে এসো, আনন্দ হবে, সবাই মিলে, সবাই মিলে গোটা সেদ্ধ খেয়ে আনন্দ হবে। যারা লাইভ দেখছো তারা একটু কমেন্ট করো, আর চ্যানেলটা অবশ্যই লাইক করে দিও।
ঘুম পেয়ে যাচ্ছে। যারা লাইভ দেখছো, যারা লাইভে আছো, তারা একটু কমেন্ট করো, কোথা থেকে বলছো কমেন্ট করো। মুম্বাই থেকে বলছে, বাবা খুব ভালো। মুম্বাই থেকে আমার লাইভ দেখার জন্য ধন্যবাদ। দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুম পেয়ে যাচ্ছে।
একদম একদম হবে। ডান্সের শর্ট ভিডিও হবে মাঝে মাঝে।